একটা নাইট ভিউ নিয়ে এলাম আজকে। দেখুন, এটাতে দেখা যাচ্ছে যে ফুলগুলো কিন্তু ফুটেছে। এখানে দু ধরনের ভ্যারাইটি আছে। এটা আমার আছে মালয়েশিয়ান রেড, যাতে ফুল ফুটেছে, আর এটা আছে মোরাক্কান রেড। দেখুন ফুলগুলো ফুটেছে, এগুলো রাত্রেই তো ফোটে, ওই 9টার আশেপাশে ফোটে আর কি। তো আমি এটা হ্যান্ড পলিনেশন করব এবং ক্রস করব, মানে আমার মালয়েশিয়ান রেডের সঙ্গে আমি ক্রস করব আমাদের মোরাক্কান রেডের। তো একটু দেখে নিন, এটা হচ্ছে ফুল এবং এইটা হচ্ছে মালয়েশিয়ান রেডের ফুল। কি বিশাল সাইজের ফুল হয়েছে দেখুন, আমার হাতটা দেখতে পাচ্ছেন পাশে, বিশাল সাইজের ফুল হয়েছে দেখুন। ঠিক আছে, আমি পলিনেশন করছি কীভাবে ওটা দেখুন। দেখুন পলিনেশন করছি আমি কীভাবে করছি দেখুন। প্রথমে আমি মালয়েশিয়ান রেড যেটা ছিল তার সেটা থেকে আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম এবং এটাতে আমরা এটা দিয়ে দিলাম। ঠিক আছে, এবারে ভালো করে দেখুন, এইগুলো হচ্ছে পরাগ রেণু আর এইটা হচ্ছে গর্ভমুণ্ড। মানে এই পরাগ রেণুটাকে আমাকে এখানে দিতে হবে। তো আমি কি করলাম, মোরাক্কান রেডের পরাগ রেণুটা নিলাম, এই দেখুন পরাগ। এবারে আমি কি করব, এটাকে মালয়েশিয়ান রেড যেটা আছে তার জাস্ট এই গর্ভমুণ্ডে এইভাবে লাগিয়ে দেবো, ব্যাস এইটুকুই কাজ ছিল। তো এটা ক্রস পলিনেশন করলাম আমরা, মানে সেম পলিনেশনও করতে পারি, কিন্তু এটা ক্রস পলিনেশন করলাম। দেখুন ফুলগুলো কি সাইজের ফুল হয়েছে দেখুন। তো এটা টোটাল একটা নাইট ভিউ আপনাদের দিলাম, ঠিক আছে। দুটো ফুল হয়েছে, দুটো আলাদা গাছ। দেখুন এটা মালয়েশিয়ান রেড, তাতে এই ফুলটা হয়েছে, এই ডাল। আর এটা হচ্ছে আমার মোরাক্কান রেড, তাতে এই ফুলটা হয়েছে। ঠিক আছে, আমি ক্রস পলিনেশন করলাম আজকে।
তো আরও এখানে অনেকগুলো গাছ আমার আছে যাতে ফল হয়ে আছে। এই দেখুন এখানে কুঁড়ি আছে, ঠিক আছে। এটা ভিয়েতনাম হোয়াইট, ঠিক আছে। এটা জাম্বো রেড, জাম্বো রেডের ফলের সাইজ দেখুন, সাইজ বিশাল সাইজ হয়েছে ফল, ঠিক আছে। এইখানে একটা মোরাক্কান রেড আছে, এটা আশা করি কালকে ফুটবে, ঠিক আছে। তো এইভাবে আপনারাও ক্রস পলিনেশন করে দিবেন। এবং এটা একটা মালয়েশিয়ান রেড এর ফল, এটা একটা মালয়েশিয়ান রেডের ফল, অনেকগুলো ফল আমাকে দিয়েছে গাছগুলো। তো এটা আপনারা নিজেরাও করতে পারেন। এটা করলে কি হয়, না করলেও হয়, এটা পতঙ্গ দিয়ে হয়ে যায়, কিন্তু হাতে করে দিলে ফলটা সেট হওয়ার জন্য একদম প্রিপেয়ার হয়ে যায় আর কি, ঠিক আছে। মানে ফলটা সেট হওয়ার চান্সেস অনেক বেশি থাকে, ঠিক আছে। তো আপনারাও করবেন, আপনাদের যে ড্রাগন গাছ আছে, আমি আজ দেখিয়ে দিলাম একটু।